উচ্চ মাধ্যমিক Bijoy উচ্চ মাধ্যমিক সাজেশন 2026 4th সেমিস্টারের সংস্কৃত এই বইটি শিক্ষার্থীদের জন্য কিন্তু সত্যিই খুব দরকারি।
জানো সবচেয়ে বড় বিষয়টা কি? এই সংস্কৃত বইটা সাজিয়েছে West Bengal Headmasters Association, অর্থাৎ WBHA।
অভিজ্ঞ হেডমাস্টার্সরা যখন এই সাজেশন বইটি তৈরি করেন তখন তার থেকে কমন পাওয়ার সম্ভাবনা স্বাভাবিকভাবেই বেড়ে যায়। তার সঙ্গে যখন হেড এক্সামিনাররা যুক্ত হয় তখন বইটি হয়ে ওঠে আরও পরীক্ষাভিত্তিক এবং নির্ভুল। আচ্ছা, তোমাদের হাতেও কি কোনো WBHA অনুমোদিত সাজেশন বই রয়েছে?
না থাকলে এই বইটি হতে পারে তোমাদের পরীক্ষার গেম চেঞ্জার।
যে টপিকগুলো থেকে পরীক্ষায় বেশি প্রশ্ন আসে সেগুলো আলাদা করে হাইলাইট করা হয়েছে।
উচ্চ মাধ্যমিকের এই সাজেশন বইটিতে মডেল কোশ্চেন উত্তর সহ দেওয়া রয়েছে এবং শেষে রয়েছে প্র্যাকটিস সেট, যাতে তোমাদের রিভিশনের ক্ষেত্রে এবং নাম্বার তোলার ক্ষেত্রে বিশেষভাবে কাজে লাগে।
এই সাজেশন বই এমন প্রশ্ন আছে যেখানে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
এত কন্টেন্ট থাকার পরেও এই সাজেশন বইটির দাম মাত্র 99 টাকা।
তো বন্ধুরা, এই বইটি সংগ্রহ করতে চাইলে আপনারা দেখতে পারেন আপনাদের নিকটবর্তী দোকানে এই বইটি পাওয়া যাবে এবং পাওয়া যাবে অ্যামাজন অথবা ফ্লিপকার্টে অথবা বইবাড়ি.in এর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি এই বইটির ছবি তুলে পাঠিয়ে দিলে বা SMS করলে 2 থেকে 3 দিনের মধ্যে এই বইটি কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে।